একজন ব্যক্তিকে নেককার বানায়া একজন ব্যক্তির দোয়া কবুল করিয়া এখানে দাড়ি পাকা বান্দা আছে। নবীজি বলেছেন, দাড়ি পাকা বান্দা যখন আল্লাহর দরবারে হাত তোলে, আল্লাহ তার হাত দুখানা ফেরত দিতে লজ্জা করে। জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? বাইতুল্লাহর ঘরে গেলাপ ধরে কান্দিছেন। আহারে, বাইতুল্লাহর ঘর যারা ধরেছেন, হজরে আসওয়াদকে চুম্বন করেছেন, বাইতুল্লাহর ঘর ধরেছেন, যারা নবীজির রওজা জিয়ারত করেছেন, এমন জিয়ারতকারী একটা ব্যক্তি যদি আজকের এই 40 জনের ভেতরে আল্লাহর দরবারে হাত তোলে, আল্লাহ এই হাতখানার উছিলায় আল্লাহ দোয়াখানা কবুল করে নেবেন। ও দিনী ভাইরা, কাজেই আমরা উপস্থিতি যদিও কম, সংখ্যায় যদিও কম, কিন্তু আমরা খাঁটি। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? আমরা খাঁটি, আমরা খাঁটি। একটা কথা মনে রাখবেন, খাঁটি জিনিসের সংখ্যা কম হয় না বেশি হয়? আরো জোরে বলেন, কম না বেশি? জি, এক দেখা দেন, এক জায়গার মধ্যে 20টা মহিলা বিয়ে খাইতে আসছে, তাদের কি ঝনঝনানি, কি সুন্দর তাদের হাতের চুড়ির বাজনা, সেই গলার গহনা, কানের দুল, সবকিছু।